আল্লাহ রসুল বলেছেন তিনটি আমল মানুষকে নিষ্পাপ করে দেয়। বলেন না সুবহানাল্লাহ। কয়টি আমল? তিনটি আমল মানুষকে একদম নিষ্পাপ করে দেয়। এক নম্বর হলো মান হাজ্জা ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজা কায়াউমি ওয়ালাদাতহু উম্মুহু। যে আমলটি গত কয়েকদিন আগে গিয়েছে, ইসলামের পঞ্চমতম রুকন, নাম কি বলেন? হজ। হজ ইসলামের কি পঞ্চমতম রুকন। এই হজের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার গোটা জীবনের গুনাহকে মিটিয়ে দেয়। সুবহানাল্লাহ। রাজা, সে যখন প্রত্যাবর্তন করে, ওয়ালাদাতহু উম্মুহু, সে যেন তার মায়ের পেট থেকে নবজাতক শিশু নিষ্পাপ হয়ে যেন মায়ের পেট থেকে বের হলো। সুবহানাল্লাহ। কি বলেছি? তিনটি আমল মানুষের জীবনের গুনাহকে একদম নিষ্পাপ করে দেয়, মুছে দেয়। দুই নম্বর হলো যে যথাযথভাবে অজু করে। আমরা প্রত্যেকে নামাজের জন্য অজু করি না? অজুটা যথাযথভাবে অজু করে সাথে সাথে দুই রাকাত নামাজ আদায় করে, তার অন্তরটা আল্লাহর জন্য খুলে দেয়, আল্লাহর কাছে সে ক্ষমা চায়, আল্লাহ পাক সাথে সাথে তাকে ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ। ক্ষমা পাওয়া কিন্তু খুবই সহজ, খুবই সহজ না? শুধু একটু খালেস নিয়ত প্রয়োজন। কি প্রয়োজন বলেন? খালেস নিয়ত। আপনি যথাযথভাবে অজু করলেন, অজু করে সাথে সাথে দুই রাকাত সালাত আদায় করলেন, আপনার অন্তরটাকে আল্লাহর জন্য প্রশস্ত করে দিলেন, অন্তরটাকে আল্লাহর জন্য খুলে দিলেন যে আল্লাহ তোমার যত হুকুম আহকাম আছে সকল হুকুম হুকুম আহকামের উপর আমার মাথাকে নত করে দিলাম, তোমার কাছে সারেন্ডার করলাম, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ। তিন নম্বর হলো যাকে আল্লাহ পাক বালা মুসিবত দেয়। মুমিন বান্দাকে বালা মুসিবত দেয় না? কোনো ফসলাদি ক্ষতি করে, অর্থ সম্পদের ক্ষতি করে, একটু অসুখ বিসুখ দিয়ে, এই বালা মুসিবত দেওয়ার পরে যখন ওই মুমিন বান্দা আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ বলে ধৈর্য ধারণ করে, সাথে সাথে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ। কাজের সম্মানিত হাজিরিন, আমাদের মুমিন ব্যক্তিদের সবসময় দিলের তামান্না হচ্ছে আল্লাহর কাছ থেকে ক্ষমা পাওয়া। কিয়ামতের দিন যদি আমি আপনাকে আল্লাহ পাক যদি বলেন তোকে ক্ষমা করে দিলাম, আর কোনো কিছু চাওয়ার আছে বলেন? আর কোনো কিছু চাওয়ার থাকবে? সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যে আলোচনাগুলো করলাম কোরআনের আলোকে মুমিনের বৈশিষ্ট্য, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের ব্যক্তি জীবনে আল্লাহ তাআলা যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করে, বলুন আমিন।